আসসালামু আলাইকুম। ভাই, আমি সাধারণ একটা মানুষ, সাধারণ ছেলে একটা, হয়তোবা আমার বুদ্ধিশুদ্ধি তেমন নাই। আমি সামাজিক কিছু ভিডিও তৈরি করি, সামাজিক কিছু কথা বলি, হয়তোবা অনেকে বিরক্ত হন। তো আমি সাধারণ মানুষ, সাধারণ কথা বলি, কেউ বিরক্ত হবেন না। আর আমার কথাগুলো শুনবেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাই, এই অধমের যদি আপনাদের জন্য যদি একটু উপকারে আসে তাহলে ক্ষতি নাই। আমি কখনোই কারো ক্ষতি চাইবো না, আমি চাই সবাই ভালো থাক, সুখে থাক। তো আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, শুধু আমার ভিডিওটা যারা দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি যে সমস্ত ভিডিও আপনাদের সামনে আমি দিব, এই সমস্ত ভিডিও আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের কারো মান সম্মান নষ্ট হবে না, মানের ক্ষতি হবে না, সবাই দেখতে পারবেন। তো আশা করি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন যারাই দেখবেন। আসসালামু আলাইকুম।